আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনে আসি। ইসলামিক সঙ্গীত শোনার পূর্বে আমার যেটা humble request all of you, please subscribe my channel, like and share my channel. Yes, if I can go ahead with the help of you. Thank you very much. চলুন তাহলে। মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। নবুয়াতি পেয়ে নবী দাওয়াতে মশগুল, তাই ফেরে ময়দানে গাহিতেছে বুলবুল। নবুয়াতি পেয়ে নবী দাওয়াতে মশগুল, তাই ফেরে ময়দানে গাহিতেছে বুলবুল। বলে সবে সই মানে মুখে ইয়া আল্লাহ, মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। অহেদাদ বাণী শুনে খেপিল তায়েফিগণ, নবীকে পাথর মেরে জাহির করিল খুন। ওহেদাদ বাণী শুনে খেপিল তায়েফিগণ, নবীকে পাথর মেরে জাহির করিল খুন। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, কে পারে বেশি মারতে করিয়া যে পাল্লা। সহিতে না পেরে নবী বলে ইল্লাল্লাহ, মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। ফেরেশতা ডাকিয়া বলে, ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দিব তায়েফে চাপা পাহাড়। ফেরেশতারা ডাকিয়া বলে, ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দিব তায়েফে চাপা পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো মজা এবার, নিষেধ করিয়া নবী কেঁদে বলে বারে বার।
ওদের মারিলে ভবে কে বলিবে আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মার খেয়ে তায়েফ ছেড়ে পালালেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের উপর। পাথরকে ডাকিয়া বলে গোপনেতে পরোয়ার, তুলার মতো নরম হও পাথর না রও খবরদার। বেদবি করিও না উনি রাসুলুল্লাহ। মদিনার বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। নবুয়াতি পেয়ে নবী দাওয়াতে মশগুল, তাই ফেরে ময়দানে গাহিতেছে বুলবুল। নবুয়াতি পেয়ে নবী দাওয়াতে মশগুল, তাই ফেরে ময়দানে গাহিতেছেন বুলবুল। বলে সবে সই মানে মুখে ইয়া আল্লাহ। মদিনারে বুলবুল নবী রাসুলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ।